আমাদের শফিক ভাইয়ের খুবই সুন্দর দুইটা সুঠাম দেহি গরু আমরা দেখতে পাচ্ছি। হ্যাঁ, এই গরুটার দাম কত নিছে ভাইয়া? মার্শাল্লাহ। আর এইটা এক লক্ষ দশ হাজার টাকা। মার্শাল্লাহ, অনেক সুন্দর হয়েছে। আমার সামনে যে গরুটি দেখতে পাচ্ছেন আমাদের ছোট ভাই শাহ আলম। শাহ আলম কিন্তু পুরো তিনটা গরু নিয়ে আসছে কিনা। এটার দাম হয়েছে কত দিল ভাই? আড়াই লক্ষ টাকা। কালারটা খুবই চমৎকার, সাইজটাও দেখতে কিন্তু একের। আর এইগুলো,
এটা দুই লাখ পাঁচ, এটা দেড় লাখ, দেড় লাখ
এইটা কত? এইটা তো ভালোই বেশি।
বলছেন
হ্যাঁ, আর ওই গরুটা এইটা আড়াই লাখ না?
ওটা আড়াই লাখ। চার দাম চার দাম চার দাম।
হুম। আর এই সর্বশেষ এটা এটা
এটা দুই লাখ পাঁচ, এটা এটা হলো বাহাত্তর হাজার।
মার্শাল্লাহ, শাহ আলমদের গরু এগুলো।
গরুর।